দেশে রেমিট্যান্স প্রবাহে বড় ধরনের উল্লম্ফন ঘটেছে। ২০ দিনে দেশে প্রবাসী আয় এসেছে ১৫৩ কোটি বা ১.৫৩ বিলিয়ন ডলার। এক বছর আগে ২০২৩ সালের এ সময়ে প্রবাসীরা ১১২ কোটি ডলার পাঠিয়েছিলেন। সে হিসাবে এখন পর্যন্ত রেমিট্যান্সে প্রবৃদ্ধি হয়েছে ৩৬ শতাংশেরও বেশি। দেশে ২০ আগস্ট একদিনেই এসেছে প্রায় ১১ কোটি ডলারের রেমিট্যান্স। বাংলাদেশ ব্যাংক থেকে গতকাল এ তথ্য জানানো হয়েছে। রেমিট্যান্সের বড় প্রবৃদ্ধির প্রভাব পড়েছে বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রার রিজার্ভে। চলতি মাসে দেশের রিজার্ভ অনেকটাই অপরিবর্তিত রয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, গত ৩১শে জুলাই আন্তর্জাতিক মানদণ্ড বিপিএম ৬ অনুযায়ী দেশের রিজার্ভ ছিল ২০.৪৮ বিলিয়ন ডলার। ২১ আগস্টে এসেও তা একই অবস্থায় রয়েছে। অথচ জুলাইয়ে রিজার্ভ থেকে ১৩০ কোটি বা ১.৩০ বিলিয়ন ডলার ক্ষয় হয়েছিল। বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা জানান, গভর্নর হিসেবে আহসান এইচ মনসুর যোগদানের পর ডলারের বিনিময় হার বাড়ানো হয়েছে। এখন ব্যাংক খাতে প্রতি ডলার ১২০ টাকায় লেনদেন হচ্ছে। এ কারণে রিজার্ভের ক্ষয় আপাতত বন্ধ হয়েছে। তাছাড়া প্রবাসীরাও আগের যে কোনো সময়ের তুলনায় বেশি রেমিট্যান্স দেশে পাঠাচ্ছেন। বাংলাদেশ ব্যাংকের তথ্য পর্যালোচনা করে দেখা যায়, চলতি আগস্টের প্রথম ৩ দিনে দেশে রেমিট্যান্স এসেছে মাত্র ৯ কোটি ৫৬ লাখ ডলার। অর্থাৎ ওই সময় প্রতিদিন মাত্র ৩ কোটি ডলার করে পাঠিয়েছেন প্রবাসীরা। ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা সরকারের পতন হয়। এরপর থেকে দেশে রেমিট্যান্স প্রবাহ অস্বাভাবিক হারে বেড়েছে। ৪ থেকে ১০ আগস্ট প্রবাসীরা ৩৮ কোটি ৭১ লাখ ডলার রেমিট্যান্স পাঠিয়েছেন। আর ১১ থেকে ১৭ আগস্ট পর্যন্ত এক সপ্তাহে পাঠান ৬৫ কোটি ১৪ লাখ ডলার। সর্বশেষ গত ২০ আগস্ট একদিনেই প্রবাসীরা ১০ কোটি ৯০ লাখ ডলার রেমিট্যান্স পাঠান। দেশের রিজার্ভ বৃদ্ধিতে সবচেয়ে কার্যকর ভূমিকা রাখে প্রবাসী বাংলাদেশিদের পাঠানো রেমিট্যান্স। গত অক্টোবর থেকে দেশের রেমিট্যান্স প্রবাহ প্রবৃদ্ধির ধারায় ছিল। এর মধ্যে চলতি বছরের এপ্রিল থেকে প্রতি মাসে প্রবাসী আয় এসেছে ২ বিলিয়ন ডলারের বেশি। কিন্তু জুলাইয়ে এসে সে প্রবাহে বড় ধরনের ধাক্কা খায়। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে গত ১৬ জুলাই দেশব্যাপী সহিংসতা ছড়িয়ে পড়ে। এরপর আন্দোলন দমাতে ইন্টারনেট বন্ধ, কারফিউ জারি, দেখামাত্র গুলির মতো নজিরবিহীন দমন পীড়ন চালানো হয়। দেশে সংঘটিত সহিংসতা ও মৃত্যুর ঘটনায় প্রবাসী বাংলাদেশিদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। মধ্যপ্রাচ্যসহ ইউরোপ, আমেরিকার কয়েক দেশে ছাত্রদের আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে প্রবাসীরা সমাবেশ ও বিক্ষোভ করেন। এসব সমাবেশ থেকে রেমিট্যান্স শাটডাউনের ঘোষণা দেয়া হয়। তার পরিপ্রেক্ষিতে গত জুলাইয়ে দেশে রেমিট্যান্স প্রবাহে বড় ধরনের বিপর্যয় দেখা দেয়।